আসসালামু আলাইকুম। আজকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট যেটা রয়েছে এটার জিকে যে প্যাটার্নটা আছে এটা নিয়ে আলোচনা করব। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট যেটা, এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইউনিট। কেন বলতেছি জানো? কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটেই কিন্তু তোমার law, economics, I R, public art, political science এই সাবজেক্টগুলো রয়েছে। তো তোমরা অনেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে চয়েস দাও বা ডিতে দাও না। মনে করো যে এটা মনে হয় বিভাগ পরিবর্তন তেমন একটা গুরুত্বপূর্ণ না, বিতে হয়তো বা আর্টসের সব, বাট এখানে কিন্তু ডিটাই হইলো মেইন। সো এটা মাথায় রাখবা। সেরকম করে আরেকটা সেটা হইলো রাজশাহী ইউনিভার্সিটি এ কিন্তু আবার আর্টসের জন্য, মানে সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে, বিভাগ পরিবর্তন। মানে তোমার এখানে কলা, সোশিওলজির যে সাবজেক্টগুলো আর কি, সোশ্যাল সায়েন্সের, এগুলো এখানে আছে। আবার অন্যান্য ইউনিভার্সিটির কিন্তু এই ইউনিট মানে কিন্তু সায়েন্সের। তো এই ইউনিটগুলো সম্পর্কে ভালো একটা ধারণা রাখবে, বুঝতে পারছো? তো চলো আমরা তাহলে শুরু করতে পারি। তো জিকে নিয়ে আমরা যেটা বলবো, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট জিকে আমরা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যে টপিকসগুলো পেয়েছি, যেখান থেকে বারবার কোশ্চেন করা হয় এই বিষয়গুলো। প্রথমত সাম্প্রতিক যেটা রয়েছে এটা আমাদের উপর ছেড়ে দাও। সাম্প্রতিকের উপর আমরা একটা ক্লাস নেব, যেই ক্লাস থেকে তুমি ইনশাল্লাহ সাম্প্রতিক যে কোশ্চেনগুলো আছে কমন পেয়ে যাবে ইজিলি, কোনো সমস্যা নেই। তো সাম্প্রতিক যেটা আপাতত পড়তে হবে, যদি নির্বাচন আগে হয় তাহলে নির্বাচন কেন্দ্রিক যে কোশ্চেনগুলো এগুলো করতে পারে, না হলে তোমার এখানে জুলাই রেভলিউশন, অন্তর্বর্তীকালীন সরকার, এখান থেকে তোমার নর্মাল কোশ্চেন করা হবে। তারপরে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন যেগুলো আছে বা ইনস্টিটিউশন যেগুলো আছে, এগুলো যে সম্মেলনগুলো হয়েছে এই টাইপ যে কোশ্চেনগুলো, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার যে জাতিসংঘে গিয়েছে, এই যে ব্যাপারগুলো। তো তোমরা যদি চাও যেটা ভাইয়াদের মাধ্যমে কমপ্লিট করে নিতে চাই, তাহলে তোমরা আমাদের যে ক্লাসগুলো আছে এগুলো ফলো করিও। আর জিকে আলটিমেট যে গ্রুপটা আছে ওখানে জয়েন হয়ে যেও টেলিগ্রামে। ওকে, তো দেখো এখানে বঙ্গভঙ্গ থেকে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের এই কনসেপ্টটা, বাট আমরা বলতে পারি যে পাকিস্তান শাসন আমল যেটা, এখানে তুমি বঙ্গবন্ধু ব্যতীত অন্য যে ইনফরমেশন গুলো আছে এগুলো ভালোভাবে পড়ে নিবা। তারপরে সংবিধান সংশোধনী, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভৌগোলিক পরিচিতি, দর্শনীয় স্থান, আঞ্চলিক নাম, আঞ্চলিক গান, উপজাতি, হাওর, ঝর্ণা, জলপ্রপাত, যা যা আছে। আমি সরে যাচ্ছি, তোমার স্ক্রিনশট দিয়ে নাও। শেষ সময় এখন তোমাদের কথা বলে টাইম ওয়েস্ট না করাই উচিত আমি মনে করি। তো এটা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এইগুলো টপিকস তুমি একটা একটা করে ধরে ধরে কমপ্লিট করে নিবা। আর জিকে আলটিমেট সাজেশন গত বছর তোমাদের ঢাকা সরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা হয়েছিল, এখানে আসলে বিশটার মধ্যে, জিকে কিন্তু তোমাদের বিশটা, এই বিশটার মধ্যে পনেরোটার মতো কোশ্চেন এখান থেকে কমন ছিল। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ওকে, তো চাইলে তোমার বইটা নিয়ে এই বইটা পড়তে পারো। এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশনস, বইটা জোস, অনেক সুন্দর করে আসলে সাজানো আছে। টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে বা এই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে তুমি নক দিলেই পেয়ে যাবা। ওকে, আশা করি তাহলে আমি বিষয়টা বোঝাতে পেরেছি। এখানকার জিকে যে টপিকসগুলো আমি তোমাদের দেখাইছি, এই টপিকসগুলো ভালোভাবে পড়বা, এই টপিকসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমার যেটা গুরুত্বপূর্ণ সেটা হইলো বিগত বছরের কোশ্চেনটা পড়তে হবে। নেগেটিভ মার্ক, হ্যাঁ নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, অর্থাৎ তোমাদের যে একশো দশ মার্ক, এই একশো দশ মার্কের থেকে তোমাদের নেগেটিভ মার্ক কাটা হবে, টোটাল থেকে কাটা হবে, আলাদা করে এখানে সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটা হয় না। আচ্ছা যাই হোক, তারপরে দেখো আমাদের কোর্স সংক্রান্ত তোমাদের যদি একটু বলি, আমাদের due course, second time course, তারপরে Are you course, তারপরে রাবি কোর্স, সবগুলো কোর্সের আমরা ক্র্যাশ লঞ্চ করেছি শেষ সময়ে তোমার প্রিপারেশনের জন্য। শেষ সময় বেস্ট একটা প্রিপারেশন যদি নিতে চাও, হিউজ পরিমাণে পরীক্ষা দিতে চাও, তাহলে এই কোর্সগুলোতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আমাদের জাস্ট রুটিনটা তুমি একটু দেখিও, রুটিন দেখার পর তুমি সিদ্ধান্ত নিও যে তোমার উচিত নাকি উচিত না ভর্তি হওয়া। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট এই নাম্বারে করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।